জয় বীরবার জয়।
জয় বিরি বাবার জয়।
A few moments later.
কিরে তাহলে একটা কথা আছে।
কি কথা?
ল বই। এলাকার মধ্যে বলে নতুন বিড়ি বাবা ঢুকছে, ল দেখাই।
হ্যাঁ আর যাই।
চ।
উস্তাদ কোন এলাকা পাইলাম এখনো পর্যন্ত একটা বন্ডা মন্ডা পাইলাম না, চলেন এই এলাকাতে জায়গা।
ওস্তাদ ওস্তাদ হয়তো ঠিকই কইছে, আপনার বন্যা মিলে আপনি থাকেন, আপনার কাজ করে আপনার পেট ভরে না।
উস্তাদ তুই না আমি, দেখিস এক মিনিটের ভেতর এখন একটা পাপি চলে আইবো।
ওই যে বিড়ি বাবা ল দেখা কইরাই।
তোরে কইছিলাম না এক মিনিটের ভিতরে আয় পড়বো, দেখ আয় পড়ছে, দেখছ?
তাড়াতাড়ি বড় লোক আর একটা বুদ্ধি দেন।
তোদের এলাকায় কি অনেক পুকুর আছে না?
হুম
পুকুরে অনেক কলা গাছ আছে।
হুম
ওইখান থেকে তোদের এলাকায় আনোয়ার ভাই নামে একটা লোক আছে না?
হ হুম
ওর আনোয়ার ভাইয়ের অনেক পুকুর আছে, পুকুরে কলা গাছ আছে অনেক।
হুম
প্রতিদিন ছয়টা করে কলার সাথে চুরি করবি।
হুম
আর তোদের এলাকায় অনেক ডাব গাছ আছে না?
হুম
প্রতিদিন দুই বাদা করে ডাব পারবি, তাহলে দেখবি তোরা রাতারাতি বড় লোক হয়ে যেতে পারবি, বুঝছ?
হুম হুম আচ্ছা। বাবা আপনার দাবি কি?
বাবার কোনো দাবি নাই, আপনি খুশি মনে এক লাখ টাকা দেন।
এক লাখ টাকা তো নাই, এক পেট বিড়ি আছে। আপনি যেহেতু বিড়ি বাবা তাহলে বিড়ি দেন। বিড়ি দেন কোন ছিলাম, এই যে এই যে নেন। হুম
তো একটা বুদ্ধি শিখাই দিলাম না?
হুম
এখান থেকে কলা চুরি করার আগে প্রতিদিন এই কড়া বিড়িটা খায়া যাবি, তাহলে তোরা ধরতে পারবো না।
আচ্ছা।
এ দাঁড়া, তোরা কই গেছিলি?
এই বিড়ি বাবার কাজ, এলাকায় নতুন বিড়ি বাবা ঢুকছে জানোস না?
না জানি না তো।
এনে তো আমরা তো কয়েকদিনের ভিতর বড় লোক হয়ে যেতেছি, তোরা যা গেলে উপকার হইব।
সত্যি?
সত্যি।
আচ্ছা যাইতেছি আমি।
আচ্ছা তাহলে থাক, জায়গা বাকি।
কি রে, ওরা যদি বড় লোক হয়ে যায় আমরা কি ফকিনে থাকুম নাকি? চল আমরাও যাবো।
বাবা দেখেন আরো দুইটা মগ আইতেছে।
আমি জানি আরো দুইটা যাইতাছে, চুপ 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 করে বসে থাক।
কি রে, এটাই কি ভন্ডপীর নাকি?
আরে না চুপ কর, ভন্ডপীর না, ভালো বড় লোক বানাইবো আমাকে।
উস্তাদ আয় পড়ছে।
মুরগি দুইটা আইছে, এটা আমিও দেখছি। চুপ কর বস, দেখ ওরে কিভাবে ধরি। বর্ষ তোমরা কি চাও?
চাই তো অনেক কিছু, এখন বর্তমান বড় লোক হতে চাই।
বড় লোক হতে চাও?
হ্যাঁ।
তাহলে সব জানেন, বলেন তো আমার কাছে কয় টাকা আছে?
তোমার কাছে তোমার কাছে এক হাজার টাকা।
এটা কি বন্ড বিল নাকি? আমার কাছে আছে।
আরে কি বলে
এই যে, আমার কাছে টাকা আছে।
ভন্ড পীর।
বন্ড।
Bye bye, tata, good bye, Gaya.